এই যে সকালের ব্রেকফাস্টটা কেমন?
ভালো।
কতটা ভালো?
খুব ভালো।
পছন্দ হয়েছে তো?
একদম।
শাশুড়ি মানে শ্বশুর বাড়ি এসে এইসবও শুরু করে দিয়েছো? হ্যাঁ, এগুলো কি?
কি এগুলো?
আর শাশুড়িও কি দিচ্ছে এগুলো জামাইকে? হ্যাঁ, এগুলো কি হচ্ছে? বিড়ি, সিগারেট, বাপ রে বাপ, আবার মদের বোতল, বিয়ারের বোতল, সব কিছু। হ্যাঁ, জামাইয়ের তো দেখছি হাই ফাই ব্যাপার।
এটাও আবার দিয়েছে নাকি?
তাহলে
ও বিমল।
এত কিছু তা বৌমা ষষ্ঠীতে তো হচ্ছে না, শুধু জামাই ষষ্ঠী হয়ে যাচ্ছে প্রত্যেক বছর। হ্যাঁ, খাও খাও, তোমার সময় এখন, পরে আমারও সময় আসবে।
এটা কার? আমি তো মেয়ে বাড়ি।
তারপর এটা ধরো, এটা ধরো, ধরে দেখ, ওইটা ধরে, দুটো ধরে, দু হাতে দুটো নাও, নিয়ে বলো আমার শ্বশুরবাড়ির গিফট, শাশুড়ির গিফট। দু হাতে দুটো ধরো। হ্যাঁ, বলো আমার শ্বশুরবাড়ির গিফট।
গিফট এটা।
ভালো করে সামনাসামনি নাও। তোমাকে বেশ মানাচ্ছে তাহলে তোমাদের শাশুড়িরা এরকম করে?
এরকম কেউ যত্ন করে?
শ্বশুর শাশুড়ি?
মদ।